সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পর্যায়ক্রমে আমরা আজ উপনীত হলাম ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে 42 নং শ্লোকে। আসুন আমরা ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েন। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ শ্লোক সংখ্যা 42। অথবা যোগিনাম এব কুলে ভবতি ধীমতাম এতদ্ হি দুর্লভতরম লোকে জন্ম ইয়েৎ ঈদৃশম। অনুবাদ, অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন, এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যদি পর্যায়ক্রমে শ্রবণ করে থাকি তাহলে এটা আমরা বুঝতে পেরেছি যে অর্জুন প্রশ্ন করেছিলেন ভগবানের কাছে, যে ব্যক্তি যোগী বা যিনি ভগবানের সেবায় আত্মনিয়োগ করেছেন, কিন্তু কোনো কারণবশত সে যদি পথভ্রষ্ট হয় তাহলে সেই যোগীর গতি কি হবে? ভগবান কিন্তু প্রতি উত্তরে কি বলছেন? বলছেন যে সেই যোগভ্রষ্ট ব্যক্তি কি করবেন? তিনি তার কর্ম অনুযায়ী যে ফলই ভোগ করুন না কেন, তিনি কি করবেন? স্বর্গে যাবেন, পূর্ণফল ভোগ করবেন এবং পরবর্তীতে জন্মগ্রহণ করবেন। এই জন্মটা কেমন হবে? ধনীর ঘরে অথবা জ্ঞানীর ঘরে। তাহলে কি হলো যে আপনি যতটুকু সময় ভগবানের সেবা করুন না কেন, এটা হচ্ছে সুকৃতি, এটা কখনোই নষ্ট হবে না। যদি সে পথভ্রষ্ট হয় তাহলে কি হবে, তার পুনরায় জন্ম হবে, জন্ম হয়ে সেখান থেকে সে সংশোধিত হবে, সংশোধিত হবার পরে পুনরায় ভগবানের কাছে ফিরে যেতে পারবে। এবং এই সংশোধন হবার জন্য তাকে তেমনই একটা গৃহে ভগবান জন্মদান করবেন, যেমন ধনী বা জ্ঞানী। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন কত সুন্দর বলেছেন ভগবান। যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। অর্থাৎ তিনি যে যোগ সাধনা করেছেন, যে কদিনে তিনি যোগ সাধনা করেন না কেন, যদি পথভ্রষ্ট হয়েও যান সে ফল তিনি অবশ্যই পাবেন। তো বলছে এমন একটা জন্ম তিনি পাবেন, সেটা অবশ্যই দুর্লভ জন্ম। তাৎপর্য কি বলছে, এই শ্লোকে ভগবান যোগী এবং পরমার্থবাদী সাধকের কুলে জন্ম হওয়ার প্রশংসা করেছেন, কারণ এই কুলে জন্ম হওয়ার ফলে জীবনের শুরু থেকেই পরমার্থ সাধনের প্রেরণা লাভ করা যায়। বিশেষ করে আচার্য অথবা গোস্বামী পরিবারে জন্ম হওয়ার ফলে পরম্পরা এবং শিক্ষার প্রভাবে এই কুল বিদ্বান ও ভক্তিযুক্ত হয়, তাই তার গুরুপদ প্রাপ্ত হতেন। ভারতবর্ষে এইরকম বহু আচার্য পরিবার আছে, কিন্তু যথেষ্ট শিক্ষা ও সংযমের অভাবে তারা অধপতিত হয়েছে। ভগবানের কৃপার ফলে কোনো কোনো পরিবারে পুরাসন ক্রমে সাধক উৎপন্ন হয়, অর্থাৎ পরম্পরা। যেমন তার হয়তো ঠাকুরদা হয়েছেন, তার বাবা হয়েছেন, তিনি হচ্ছেন, এটা বলছে বংশানুক্রমে, ক্রমান্বয়ে এরকম হয়। তো পুরুষানুক্রমে সাধক উৎপন্ন হয়। এই রকম পরিবারে জন্ম লাভ করা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। সৌভাগ্যক্রমে আমাদের আচার্য দেব ও বিষ্ণুপাদ শ্রী শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ ও আমি এই স্বয়ং এই রকম পরিবারে জন্ম লাভ করেছি এবং জীবনের প্রারম্ভেই আমরা ভগবত ভক্তি অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। দৈব বিধান অনুসারে পরবর্তীকালে আমরা মিলিত হয়েছি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে আমরা বিষয়টি বুঝতে পারলাম। আসুন এই পর্যন্তই। এখন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। শ্রী গীতায় নমঃ। শ্রী গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।